আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যাক, অনেক ব্যস্ততা থাকার কারণে আমাদের ফলের কোনো আপডেট সেভাবে দিচ্ছি না, কেননা পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে বাইরের দিক বেরোনো একটু কষ্ট। এখন অবশ্যই আকাশ দেখলে বুঝতে পারবেন, আকাশেও মেঘ, বৃষ্টি হয়েছে, এই গাছের পাতায় পানিও জমে আছে, দেখা যায় কিনা আমি জানি না। আশা করি অতি দ্রুত ফল আবার ফলের কাজ করতেছে ওই সাইডে, কিন্তু আমরা ওই সাইডে যাই না। আমাদের বর্তমান আমার যে কাজ, বিল্ডিংয়ের কাজ, আমার ওই কাজ এসে গেছে, এই কারণে এদিকে আর যাওয়া হয় না। আর ফল এই মুহূর্তে ফল শুধু কুড়োয় কুড়োয় রেখে দিচ্ছে, ফলের এখনও যা বানাবে সেগুলো প্রসেসিং এখনও শুরু হয়নি। ফল পচাচ্ছে, ফল যখন পচাচ্ছে, পচানোর পরে যখন আপনার ই করবে, কার্যক্রম শুরু করবে। দেখুন মাশাল্লাহ ফল ধরছেও কেমন গাছে, গাছে ফল ধরছেও কেমন। ওই সাইদি সাহেবের একটা মা ওয়াজের ভিতরে শুনছিলাম যে আসলে এই ফলটা তো হারাম না, হয়তো ফল দিয়ে হারাম জিনিস উৎপাদন করতেছে, কিন্তু ধরছে কি ধরা। দেখেন এই যে গাছটা, গাছে ফল ছাড়া কিছু আছে? দেখেন এই যে গাছ, এতে ফল ছাড়া কি আর কিছু আছে? শুধু একটা না, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ডাল এই যে মাটিতে পড়ে আছে ভেঙে চুরে। কিছুদিন আগে ঝড় হয়েছিল, মানে গাছগুলো অতিরিক্ত শক্ত তা না, গাছগুলো নরম। ফলের ভারে যদি হালকা একটু বৃষ্টি বর্ষা হয় বা আপনার হলো বাতাস হয়, তাহলে পড়ে যায়, ভেঙে যায়। এমনি তো ঝড়ে ভাঙছে। তারপরে যে দেখেন ফল, এই ফলগুলো এখনো কালার আসে নাই। এই ফলগুলো যখন কালার আসবে অবশ্যই আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও দেবো, দিলে বুঝতে পারবেন যে ফল কি পরিমাণ ধরছে।
গাছে ফল কি পরিমাণ ধরছে, এটা আসলে না দেখলে বিশ্বাস করা সম্ভব না, বা কেউ বিশ্বাস করতেও চাবে না। দেখুন এটা গাছে ফল ধরছে। এটা কি অন্য ফল মনে হয় না এটা আঙ্গুরের গাছ মনে হয়? মনে হচ্ছে আঙ্গুরের মতো থোকায় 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 ধরে আছে, মনে হচ্ছে আঙ্গুর ধরে আছে। আমি অবশ্য আঙ্গুরের ভিডিও দিছি আপনাদের, দেখছেন। মনে হচ্ছে গাছে আঙ্গুর ধরে আছে, তো না? অবশ্য আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। এই ফলের বাগানে না দিচ্ছে সার, হ্যাঁ মাঝে মাঝে ঘাসগুলো কাটা লাগে মেশিন দিয়ে, তাও অতিরিক্ত টাইম তা না। এই যে একটা ফল, গাছটা ভাঙ্গে এই যে কয় ভাঙ্গা দিছে গাছটা, গাছটায় দেখেন কয় ভাঙ্গা দিছে। গাছের তিনটে ঢাল ছিল, একটা এদিক ভাঙছে, একটা এদিক ভাঙছে, আর একটা ওদিক ভাঙছে। দেখেন ফল, ফল মাশাআল্লাহ কি ধরা ধরছে, ফল কি পরিমাণ ধরছে, আল্লাহু আকবার। যাই হোক, আপনাদের একটু ভিডিও ভিডিও করে দেখানোর জন্য চেষ্টা করি আমি। দেখবেন আপনারা ভিডিও, সময় যদি পান, ভালো যদি লাগে, ঠিক আছে। তো আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শরীরের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তবে বিষয়টা হলো যে আসলে ফলটার নাম যে কি ফল, আমি এখন পর্যন্ত ফলের নাম জানি না। যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।